আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসলাম এই যে এখন আপনাদের সাথে দেখা করার জন্য, শেয়ার করার জন্য। আমি সারাদিন কী করি না করি সব তো দেখানি সম্ভব হয় না, তো একটু একটু আপনাদেরকে দেখাই। এই যে চলে আসলাম সকাল সকাল, সকাল বলতে এখন বাজে দিনের 10টা। মেয়ের উঠছে, মেয়ের বিছনাটা একটু গুছায় নেই আগে, ঘর দুয়ার গুছাইয়া তারপরে আজকে রান্না করবো। ওই যে মেয়ের বিছনাটা গুছাইলাম, এখন টেবিলটা গুছাইয়া তা ঘর দুয়ার ঝাড়ু দিব, ঝাড়ু দিয়া তো এই আজকে রান্নাবান্নার ভিডিও দেখাবো না, আজকে আপনাদের সাথে একটা শেয়ার করব। মানে নিজেরা নিজেরা ঘরে খাওয়ার জন্য টিকিয়া কাবাব বানাবো আমি, তো সেইটা শেয়ার করব। আমি আজকে আমার মতোই করে আমি রান্না করব, মানে ভিডিও ইয়াটা চিকেনটা বানাবো, টিকিয়াটা। তো আমার ঘরে বুটের ডাল নাই, তা আমি মুগ ডাল আছিল, মুগ ডাল ভিজাই রাখছি। তো আজকে মুগ ডাল দিয়ে বানিয়ে দেখব কেমন লাগে খাইতে। সব সময় তো বুটের ডাল দিয়ে বানাই, আজকে দেখব মুগ ডাল দিয়ে কেমন লাগে। মুসুরের ডাল দিয়েও বানাই, তবে অন্য সময় বানাই আমি গাজর দেই। এখন এই যে ডালটা ভিজিয়ে রাখছিলাম, তো ডালটা এই যে মুগ ডালটার মধ্যে চিকেন দিয়ে দিতেছি। আগে সিদ্ধ করে নেব আমি, কারণ ডালটাও ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ। তো এই যে লবণ দিয়ে দিলাম, এখানে বেশি কিছু দেব না, আর দিব আদা রসুন। তো এইখানে আর একটু হলুদ দিব, 2-3টা কাঁচামরিচ দিব, আর আমি কিছুই দিব না এই জায়গায়। তো এটা দিয়ে আমি সিদ্ধ বসায় দিব। তো এখানে এটা সিদ্ধ হয়ে গেলে পরে ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। বাট আপনার ইচ্ছা, আপনি যদি বাইটা নেন বাইটাও নিতে পারবেন শিলপাটাতে। তা আমার ব্লেন্ডার আছে, আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নেব। তা আমি অন্য অন্য সময় বানাইছি, গাজর টাজর দিছি, পাতাকপি দিছি। আজকে আমি দিব আলু সিদ্ধ করছি এই যে। আর ওই যে ওইটা চিকেনটা আমি ডালটা বাইটটা নিছি, মানে ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নিছি। এখানে সব মশলা ঘরোয়াভাবে আমি বানাবো। তো এইখানে এভাবে বানাই একদিন দেখি কেমন লাগে। এভাবে আমি আর কখনো বানাই নাই, তো আজকে বানাইয়া দেখবো কেমন লাগে। তো একটু আলু সিদ্ধ করে আলুটা কষলাইয়া নিছি। তো এই আলুটা দিয়ে দিলাম। এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব এটার মধ্যে। তো দিয়ে তারপরে দিব ও কাঁচামরিচ কাটা, তারপরে দিব পেঁয়াজ, ধনে পাতা, এগুলা হলুদ মরিচের গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে নেব আগে। মাখিয়ে তারপরে আমি এটা বানাবো, দেখবো কেমন লাগে। তা আমি এইভাবে অন্য কোনো সময় খাই নাই, অন্যভাবে খাইছি। তা আজকে এইভাবে বানাইতেছি, আপনাদের কাছে শেয়ার করতেছি। তাই এইভাবে একবার খাইয়ে দেখবেন কেমন লাগে, বা কে খাইছেন কমেন্টে জানাইবেন। আমি এইভাবে খাই নাই কোনো দিন, তা আমি এইভাবে আজকে বানিয়ে নিজের মতন করে দেখতেছি কেমন লাগে। তো একটু নরম হয়ে গেলে আমি এই যে বাটিতে, ওই যে ওয়ার্ড্রোফের উপরে জায়গাটা এখানে কম, টেবিলে অনেক কিছু রাখা আছে, এই জন্য আমার জায়গাটা ছোটো, ওই যে ওয়ার্ড্রোফের উপরে আমি ইয়া রাখছি, এই যে বেসন আর চালের গুঁড়া, তিন রকমের ডাল, চাল, পোলাওর চাল দিয়ে আমি এটা ভাঙ্গাইছিলাম। তো এই গুঁড়া আছে, যদি আমার কাছে লাগে আমি ভাবতেছি একটু দিলে মনে হয় বড়াটা আপনার টিকিয়াটা একটু মশমশা হবে, তার জন্য। তো এখানে আমি হলুদ মরিচ দিয়ে সব কিছু দিয়ে এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো এই হলুদ মরিচ লবণ টবণ আর আদা, তো আমি আদা রসুন আগেই দিয়েছিলাম। তো এটাই সব কিছু ডিমটাও দিয়ে একসাথে মাখিয়ে নেই, দেখি মাখাইয়া তারপরে আমি এই সব কটা তো আজকে বাজবো না, ফ্রিজে রাইখা দিব। তো এই আমি আজকে একবারেই বানাইতাছি, পরে যখন লাগে বিকালবেলা বাইজা খাবো। আজকে অল্প একটু বাজবো, আমার ঘরে কোনো মানুষ নাই এখন, আছে শুধু একজন, আমার মেয়ে। তো এইভাবে যে হাতে তেল মাখিয়ে নেবেন, তেল মাখিয়ে নিলে আপনার হাতে লাগবে না। সব কিছু দিয়ে আমার মাখা শেষ। তো এইভাবে আমি বানিয়ে নিতেছি। এইভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রাইখা দিব। 4-5 ঘন্টা রাখার পর এটা দেখবেন শক্ত হয়ে যাবে। তখন আপনি একটা বাটিতে বইরা রাইখা দিতে পারবেন, আপনি সারা মাস বইরা খাইতে পারবেন। তো আমি আরও আগে বানাইছিলাম যখন পাতাকপি গাজর দিয়ে বানাইছি, আর চিকেনটাকে ব্লেন্ড করি নাই, চিকেনটা সিদ্ধ কইরা তারপরে আমি বানাইছিলাম, সুন্দর ছিল। এই যে দেখেন এইভাবে বানিয়ে নেবেন। তো আমি এগুলা ফ্রিজে রাইখা দিলাম, মেয়ের জন্য কয়েকটা ভাজতেছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভিডিওটি কেমন লাগছে। তো এই যে আমি 6টা বাজতেছি, অল্প করে বাজতেছি, যখন লাগবে গরম গরম ভাজ্যা খাবো। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো কেমন লাগছে এইভাবে আপনারাও বানাই একদিন খাবেন, কেমন লাগে। আমি যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি, কিছু মনে করবেন না। আপনাদের বোন হিসাবে আমার পাশে থাকবেন, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, এইটাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।